ভাই দেখতেছিলাম একটা লতা ডিজাইনের সোফা সেট, এটা কয় সিটের থাকতেছিল?
জি ভাই, 2 to 1।
2 to 1, 5 সিটের একটা সোফা সেট, সাথে কয়টা টি টেবিল থাকতেছিল?
জি, সাথে থাকবে টুর সাথে থাকবে বড় দুইটা টি টেবিল, আর ওয়ানের সাথে থাকবে ছোট একটা।
ছোট একটা থাকতেছিল।
জি,
এটা 2 to 1 মূলত 5 সিটের একটা সোফা সেট থাকতেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ছোট টি টেবিলগুলো এরকম হবে মূলত আর কি।
এটা হ্যাঁ এরকম হবে।
5 সিটের একটা সোফা সেট, এটা আপনার ঘাড়ির যে পুরুত্ব এটা কয় ইঞ্চি থাকতেছিল?
1.5 ইঞ্চি,
1.5 ইঞ্চি, হাতারটা
হাতা থাকতেছে 3।
3 ইঞ্চি।
জি
এবং এটা যে সলিড আকাশমণি কাঠ, আকাশমণি কাঠটা চেনার উপায় হইতেছে যে কালো কালো গিটগুলো প্রতিটা জায়গায় আপনার লক্ষ্য করে দেখতে পারবেন যে কালো কালো গিটগুলা, এটার মাধ্যমে আপনার কনফার্ম হবেন যে এটা সলিড আকাশমণি কাঠ। আকাশমণি ছাড়া 1 ইঞ্চি বাইরে কিন্তু অন্য কোনো কাঠ দেয় না মূলত। এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি জি,
এটার দামটা কত রাখবেন?
মাত্র 26,000 টাকা।
26,000 টাকা রাখবেন 2 to 1 এই 5 সিটের সোফা সেটটা। কেউ যদি এই ফার্নিচারটা বাইরে কোনো মার্কেট থেকে কিনতে যায় বা বানাইতে যায়, সেক্ষেত্রে প্রাইসটা কীরকম আসতে পারবে ভাই?
38 থেকে 40,000।
38 থেকে 40,000 টাকা।
জি।
একটা 10 থেকে 15,000 টাকার ডিসকাউন্টে কিন্তু আপনারা এই বাংলাদেশের সবচেয়ে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট থেকে সোফা সেটটা কিন্তু মাত্র 26,000 টাকায় নিতে পারছেন এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে। বাইরে কিন্তু অগ্রিম 1 টাকাও পেমেন্ট নেয় না। নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নম্বর আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করে কিন্তু ফার্নিচারটা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বারবার অর্ডার করতে পারবেন।